ভালো বন্ধুরা, ওখানে কেউ ছিল না। হ্যাঁ, আমিও তাই তখন আমি বসে, মানে যখন খোলা নামিয়েছিল, যখন তৈরি হচ্ছিলো ওদিকে বাড়ি, তখন আমি ওখানে বসে বসে দেখতাম যখন ইট বালি সিমেন্ট আসতো, আমি বলতাম যে বসবো না বসবো না, একটা পড়লে তবু বাঁচো, আর পাঁচটা এইভাবে পড়লে বাঁচার তো বন্ধুরা উপায় খুব কম। হ্যাঁ, পাঁচটা পড়লে তো হাল খারাপ হয়ে যাবে, এইভাবে এইভাবে নারকেল পড়ে। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই সুন্দর একখানা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। আর আমাদের যে খারাপ হয়ে গিয়েছিল কিবোর্ড আমি দেখিয়েছিলাম, আজকে কিন্তু আমাদের নতুন কিবোর্ডও আসছে। দেখা যাক এই কিবোর্ডটা কীরকম হয় কি হয়। এবারে কিন্তু যেমনটা বলেছিলাম খুব দামি কিবোর্ড কিন্তু নিচ্ছি না, কেননা আমি এবার ঠিক করে নিয়েছি যে খারাপ যতবারই হোক হলে ফের পাল্টাবো, সেরকম নেওয়াই মনে হয় বেটার হবে। কেননা খুব দামি জিনিস যখন খারাপ হয়ে যায় অত্যন্ত গায়ে লাগে বন্ধুরা। তখন বন্ধুরা আমাদের আম গাছের সেই ডাল কাটা হয়েছিল, আর মা বলছে দেখাতে কি এই রকমের জিনিস। বন্ধুরা এটা কি আপনারা কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। এই দেখুন কাঠের ওপর এটা বেরিয়েছে, এই কদিন বৃষ্টি হলো না, বৃষ্টির চোটেই বেরিয়েছে মনে হয়, তারপরে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা সেই দামি কিবোর্ডটা খারাপ হয়ে গিয়েছে, সেই জন্য ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, এসে গিয়েছে। এই দেখুন কিবোর্ড দেখাচ্ছি আপনাদের কি। এটা কিন্তু বন্ধুরা খুব দামি না, কম দামের কিবোর্ড, মানে মোটামুটি। বন্ধুরা দেখা যাক এবার এর মধ্যে থেকে কি বের হয়ে এখন। কাটো আস্তে আস্তে। না না ভাবি কিন্তু তুমি ঠিকই বলেছো, 3500 টাকার কিবোর্ড, হ্যাঁ সেটা নিয়েছিলাম, তার তো একদম দফা রফা হয়ে গিয়েছে। আমি বন্ধুরা কালকে সেরেছি, কাজ করছে কিছু কিছু, কিন্তু ওই সুইচটা একটা সুইচ কাজ করছে না, আর যে বাদবাকি সুইচ ও মাঝে মাঝে ডিস্টার্ব করছে এখন। তো তার থেকে বন্ধুরা এই জিনিসটা 300 টাকার যদি হয়, বছর বছরে নেবার বছর পাল্টাবো, ভালো তো ভাবি। দেখা যাক এ আবার কি হয়। সত্যি 300 টাকার প্রোডাক্ট অনেক যত্ন করে পাঠিয়েছে কিন্তু বাপি। আরে আর একটা কথা আমি বলবো, অ্যামাজনে আমি যা যা জিনিস কিনেছি, ইলেকট্রনিক্স জিনিস আমি দেখছি আমার বেশিরভাগ ক্ষেত্রে অনেক কিছু জিনিস আমার খারাপ এসছে, ভালো হয়নি। এটা আমি কোনো ফ্লিপকার্ট অ্যামাজন একে ওকে তাকে আমি কাউকে ভালোও বলছি না খারাপও বলছি না, কিন্তু আমার যেটা হয়েছে আমি সেটাই বলছি। আর ফ্লিপকার্টের যে প্রোডাক্ট আমার বেশিরভাগ ভালো এসছে। এই দেখুন বন্ধু, আর সাদামাটা জিনিস আর কাজ চললেই চলবে, আর কি করা যাবে। বাড়িতে এক্ষুনি দিয়ে গেল, যে দিয়ে গেল সে বলছে আমি তোমাদের ব্লগ দেখি, চিনি তো, সেই জন্য ফোন করে নিয়ে চলে এসেছি বাড়ির কাছে।
আস্তে আস্তে খোলো আপনি, এটা টেনে খুললে হয়ে যাবে, কাটতে হবে না ভাবি মনে হয়, টানলেই হয়ে যাবে, টানলেই হয়ে যাবে, টানলেই বেরিয়ে যাবে। বাহ, আমি বন্ধুরা দেখিয়েছিলাম আমাদের আগের যে কিবোর্ড সেইটা কীরকম ছিল, আর এইটা দেখুন কীরকমের। খারাপ কী ভাবি?
যেমন নাম তেমন মাল।
না না খারাপ নয়, ভালো তো। আমরা RGB ছিল, লাইট জ্বলতো, এটা তো লাইট মনে হয় জ্বলবে না, কিন্তু ঠিক আছে। এবার দেখবো বাড়িতে নিয়ে গিয়ে চলে কি না, কী হয়। বন্ধুরা আমাদের কি আর বলবো, ওই রেসিপির শুটিং চলছিল, আর একদম তখন লাইভ দুম করে আওয়াজ হলো, আর নারিকেল পড়লো, কি জানি কি করে পড়লো, একটা না একসঙ্গে এক কাঁদি নারিকেল দুম করে পড়েছে।
রাখা হয়েছিল
আর আমাদের বন্ধুরা সেই চিলে ঘর খোলা ছিল না, সেটা খুলে সেই খোলাটা রাখা হয়েছিল, এখানে অনেকগুলো খোলা রাখা ছিল, সে খোলার উপর পড়েছে, খোলাও ভেঙে গিয়েছে। দেখুন কি অবস্থা,
কতগুলো খোলা একসাথে ভাঙলো,
একটা টপ ছিল, টপ।
কত নারকেল একসঙ্গে এক কাঁদি পড়ে গিয়েছে দুম করে। এই দেখুন, এই দেখুন চারটে ভেঙে গিয়েছে।
আর একসাথে খোলাগুলো ভেঙেছে চারটে,
আর টপটা মনে হচ্ছে গোটা আছে না মা?
চারটে পাঁচ ছটা ভেঙে গেছে খোলা,
ও টপটা গোটা আছে?
খোলার ওপরে পড়েছে তো সরাসরি। আমি সবে কালকের বলছিলাম, বলি খোলাগুলো ওখান থেকে সরাতে হবে, নারকেল গাছ আছে।
না না ঠিকই বলেছে, সরিয়ে
হয়নি না,
একটা পড়লে ঠিক ছিল, এতগুলো একসঙ্গে এক দুম করে পড়ে গেল।
একসঙ্গে অনেকগুলো খোলা ভেঙে গিয়েছে, এখানে রাখা আছে।
ব্যাস পাঁচটা নারকেল পড়ে তো হিসাব মতো পাঁচটা খোলাই তো ভাঙবে কম করে।
ক্ষতি তো হলো নারকেলের, আর কত একটা খোলা ভাঙেছে, অনেকগুলো খোলা ভেঙে গিয়েছে,
হ্যাঁ গোনাগুনতি ভাঙলো ভাবি। কীরকম বন্ধুরা অবস্থা দেখুন খালি। তো মানুষের দিন কখনো সমান যায় না, নারকেল পরে উপকার জানা হয়েছে তার থেকে বেশি বন্ধুরা অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের।
ভেঙে ভেঙে ঢিবি করেছে।
দেখুন
নারকেল
নারকেল পড়লে কি আনন্দ বন্ধুরা, আনন্দের কিচ্ছু নেই বন্ধুরা, সব খোলা ভেঙে গুঁড়ো হয়ে গেল আমাদের কত।
অনেক এর ভিতরে এখন ভেঙে ক্ষয়ে ক্ষয়ে ভেঙে ভেঙে আছে,
তাই এখন খোলার বন্ধুরা ভালোই দাম নেয়।
পাঁচ ছটা খোলা ভেঙে গিয়েছে।
ঠিক আছে, চলে এসো।
ভাগ্যিস যাই হোক আমাদের এই কারি পাতার গাছটার মাথায় পড়লে কী যে হতো বন্ধুরা, তাও একটা ডাল তো ভেঙেছে, আর মোটামুটি ঠিক আছে গাছটা।
এই যে হয়েছে, এই তো
টপটা ভাঙেনি তো?
টপটা ভাঙে, খোলা ভেঙে গিয়েছে,
আহ কি শান্তি বন্ধুরা, টপটা ভাঙি, টবে অনেক গাছ ছিল, গাছ ঠিক আছে, তার মানে খোলাটাই ভেঙেছে আর কি ভাঙার মধ্যে।
গাছ গিয়েছে।
যাই হোক বন্ধুরা
তোমার মা সবসময় মতন ঘোরাঘুরি করে, পড়েনি, এটাই ভালো।
চলে আসো মা। হ্যাঁ ঠিক ঠিক,
আমি সবে কালকের বলেছি
কাঁচা নারিকেল তো পড়ার কথা নয়,
খারাপের মধ্যে ভালো খুঁজে নিতে হবে ঠিকই।
খোলা সরাবো,
জল নড়ছে নারিকেলে।
ভালো বন্ধুরা ওখানে কেউ ছিল না, হ্যাঁ আমিও তাই তখন আমি বসে মানে যখন খোলা নামিয়েছিল, যখন তৈরি হচ্ছিলো ওদিকে বাড়ি, তখন আমি ওখানে বসে বসে দেখতাম যখন ইট বালি সিমেন্ট আসতো, আমি বলতাম যে বসবো না বসবো না, একটা পড়লে তবু বাঁচো, আর পাঁচটা এইভাবে পড়লে বাঁচার তো বন্ধুরা উপায় খুব কম।
সব কটা জল নড়ছে,
হ্যাঁ পাঁচটা পড়লে তো হাল খারাপ হয়ে যাবে এইভাবে, এইভাবে নারকেল পড়ে।
সব কটা জল নড়ছে।
তবে গাছ ছাড়ালে আবার আরো 50 টাকা বেশি নিত।
হ্যাঁ
ওই 50 টাকার খোলা 50 টাকার কাঁচা।
সে হতো, কিন্তু বাবা কিন্তু এই তো অন্য রকমের বিষয়, এতগুলো একসঙ্গে নারকেল পড়ে গেলে তো মুশকিল।
তার মানে কাঁচা নারকেল গাছের থাকলেও গাছের গোড়ায় থাকতে নেই নারকেল।
এত একসঙ্গে কী করে পড়লো ভাবি?
আমাদের চোখের সামনে তো পড়লো, দেখলে
ও ভাবি, এত একসঙ্গে কী করে পড়ে?
ওই ঝড় হয়ে গিয়েছিল না, কিভাবে আলগা হয়ে গেছে,
কাঁদিটা মনে হয় না, ওই তো এই তো কাঁদিটা বারবার নাড়া পেতে, এই তো কাঁদিয়ে তো নেই, আমরা তো ছাড়াইনি, দেখলে তো বন্ধুরা। কাঁদিটা না ওই বারবার ঝড়ে হয়ে হয়ে খসে গেছে, যেই না সরে গেছে আজকে গিয়ে
ও নারিকেলের দোষ না, কাঁদিটা খসে পড়েছে।
ওই ইঁদুরে কেটে দিয়েছে।
ছেড়ে গেছে। হ্যাঁ
ইঁদুরেও কাটতে পারে।
জানি না, জানি না।
হ্যাঁ
এই হ্যাঁ
যাক বন্ধুরা কমেন্ট করে বলবেন যে কিভাবে পড়লো,
হ্যাঁ, পড়লো এতগুলো নারকেল একসঙ্গে কি করে পড়ে?
কেন পড়লো।
বন্ধুরা এখানটা তো কি আর বলবো, খোলাগুলো আমার মা সব একদম সরিয়ে রাখছে এবারে, বলে যা গিয়েছে গিয়েছে আর যাতে না ভাঙে, সেই জন্য দেখুন এখানটায় আমার মা সরিয়ে এনে সব রেখে দিচ্ছে। আমাদের চিলেকরের খোলা এইগুলো সব।
আমি সবে আগের দিনকে বলছিলাম, বলি খোলাগুলো সরিয়ে নেব, আর না তো তো নারকেল পরে ভেঙে যাবে।
হুম, আর সত্যি বন্ধুরা আজকে ভেঙে গিয়েছে।
তারপর ভাপু উনি বলছে, বলে তো এখন কাঁচা নারকেল ভয় নেই, ধুনো হওয়ার আগেই তখন সরানো হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরেই এই।
আর আমার মা সকালবেলায় মাঠে থেকে নিয়ে এসছে মাটি, আর মা বলে মাটি তো লাগবে তো, বলে মাঠে গিয়ে নিয়ে এসছে, নাকি এই মাটি নাকি লাগবে।
হ্যাঁ আমাদের মাটি অনেক উঠেছে, সেটা ঝরঝরে মাটি, কাদাটা ঠিক করা যাবে না, ছাদে তুলতে হবে, ওই জন্য ওই তো জল ঘিরতে জল দিতে হবে না ছাদে ঘিরে, যে নতুন ছাদটা করেছে ওইটায়, সেই জন্য নিয়ে আসতে গেছি।
হুম হুম, কী করবে? হ্যাঁ, হুম হুম হুম, মানে জল আটকানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
চল বন্ধুরা দেখা যাক কী হয়। এখানটায় পাম্প, এই পাম্প চালিয়ে জল দেওয়া। আমাদের পাম্প বন্ধুরা খুব কাজে রয়েছে। আগে তো শুধু আমাদের বাগানে জল দেওয়ার জন্য, ফুল গাছ দেওয়ার জন্য কিনেছিলাম, কিন্তু এখন বাড়ি তৈরি হচ্ছে বলে এখানটাও কাজে লাগছে খুব ভালো।
বলো তো
বাপি ছাদের উপরেই ঘোরাঘুরি করছে এখন।
আমি একটু ধনে পাতা নিয়ে আসি, গাড়ি হাঁকলো
ও সবজি বিক্রি করতে এসে গিয়েছে, বাপি ধনে পাতা আনতে যাচ্ছে এখন। ঠিক আছে, একটু পরে জল দিলেও হবে।
ততক্ষণ তোমার মা কাঁদা দিই না।
আচ্ছা আমি তাহলে ছাদে চলে যাই, তাহলে গেটটা বন্ধ করে আসবে আমি বাইরের।
মাটিটা ঢেলে নিই, আর তোমার বাপি আসলে কোথা দিয়ে ঘিরতে পারলে ঘিরবো, ততক্ষণ আমি ওই টুকরো ইঁটগুলো বালতিতে তুলে নিয়ে যাবো নিচে।
হুম, মাঠের কাদা মাটি এইটা, এইটা দিয়ে গেলে খুব ভালো হবে।
হ্যাঁ এতে কাঁকড়া ঢেলা আছে।
মা সেই খালে যখন সেই জলে করা তো মনে আছে, এই মাটি দিয়ে মাটি দিয়ে মাটি দিয়ে উঁচু করে উঁচু করে আল দিয়ে দিত, আল দিয়ে তো সেইটাই সেই রকম দেওয়া হবে আর কি, ছাদে আল দেবো।
হ্যাঁ আল বলে, হ্যাঁ হ্যাঁ আলটা ছাদে আমরা আল দেবো।
মানে বন্ধুরা দেখুন আমাদের মাটি কিন্তু লাগবেই, ছাদ তৈরি হোক আর যেরকম বিল্ডিংই তৈরি হোক না কেন।
হ্যাঁ ততক্ষণ এই নোংরাগুলো ঘুরিয়ে নেবো, ভাঙা ইটের টুকরোগুলো নিচে ফেলে দিতে হবে।
হুম হুম সবজিওয়ালা হাঁকাহাঁকি করছে ওদিকে,
হ্যাঁ,
মা কাদা দেবে সেই জন্য ব্যবস্থা করা হচ্ছে, হাত গুটিয়ে।
মেপে দিতে হবে না।
হ্যাঁ, সোয়েটার ঠান্ডার সময় এখন। আর এই কাদার কাজটা আমার মা স্পেশালিস্ট।
এখানে
এখান দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা,
আমার মা দিচ্ছে একদম জল যেন পাস নয় মা এখন।
জল পাস হয় হয়,
হ্যাঁ
আমরা আবার ফের দেবো মাটি যেখান দিয়ে জল বেরিয়ে যাবে।
আচ্ছা, কিন্তু কি বেশি শক্ত না ভাবি? একটু জল দিতে হবে এতে তো।
এরমই না না জল দিও না,
না জল দিতে হবে গো মা, জল
জল দিতে হবে তবে বসবি।
তল তলে হয়ে
দিতে হবে, অনেকই
হ্যাঁ
যাবে জল দিলে।
শক্ত হয়ে আছে।
হ্যাঁ
পাদে পাদে চাপবে তুমি।
এটা হচ্ছে না জুইয়ে খাইয়ে হয়ে যাবে তো, চাপা যাবে না।
এই তো
এমনি তুমি দাও না, আস্তে আস্তে করে দাও, দাও দাও, ওইভাবে দাও, সোজা করে নিয়ে আসো। এখন কাদার আলদা হচ্ছে বন্ধুরা, এখন অনেকটা বড় আল দিতে হবে, ওখান থেকে সেই শুরু করে এই পর্যন্ত আনতে হবে এখন। এই মাটিতে হয়ে যাবে মা, না আরও লাগবে?
আবার যদি আনে, যদি লাগে আমি নিয়ে আসবো।
ও আমাদের বন্ধুরা কাছে ইয়ে মাঠ আছে, অসুবিধা নেই কোনো।
আনতে হলে নিয়ে আসবো। হ্যাঁ নিয়ে আসবো আবার।
এখান থেকে হালকা করে একটু পার্টিশানও দিয়ে দিয়েছে, তার মানে এটা আলাদা এটা আলাদা হবে, তাই তো ঘর, সেই জন্য পার্টিশান দেওয়া হচ্ছে।
হুম
দেখা যাক আর কী কী হয়। অ্যাকচুয়ালি আমি কিন্তু জানি, আমি প্ল্যানিং করেছি, দেখি বন্ধুরা কি বলে, কমেন্ট করে বন্ধুরা লিখে জানাবেন। এর পরের ভিডিওতে আমি জানাবো যে এইটা কী হবে। হ্যাঁ এই দেখুন, এই দিকের পার্টিশানটা কী হবে আপনারা কমেন্ট করে লিখে জানান, দেখি কি বলেন। মা জানো এদিকেরটা কী হবে?
কোনটা এদিকে?
বলবে না কিন্তু, বলবে না কিন্তু, বলবে না, জানো কি না?
হ্যাঁ আমি জানি, আমি বলেছি এটা আমি জানবো না।
ও আচ্ছা, ও আচ্ছা, আমার মায়ের জন্য কিন্তু এটা হচ্ছে।
আমরা হ্যাঁ না,
হ্যাঁ, আমার মায়ের জন্য স্পেশাল এটা কিন্তু হচ্ছে, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, আমাদের আছে, আমাদের আছে, আর ক্লু দেওয়া যাবে না বন্ধুরা।
আমার দরকার ছিল না, আমার নিচে নিচে আছে
ওই নিচে একদম পুকুরের পাড়ে বাপি জলের মোটর চালিয়ে দিয়েছে, আর জল আসছে, এসে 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 এর মধ্যে জল আসছে, ওই দেখি তোলো, ও জল আসছে, জল দেওয়া হচ্ছে এখন।
বুঝলি।
কেমন লাগছে বাপি?
ভালো ভালো।
হ্যাঁ ভালো লাগছে?
হুম
এই দিকটা দাও। এইটা আমাদের নতুন ছাদ তৈরি হয়েছে, তাই নতুন ছাদে আজকে জল দেওয়া হচ্ছে। আর এই দিকে ঘিরে দেওয়া হয়েছে মাটি দিয়ে।
আমাদের এটা কিন্তু কিনেও খুব সুবিধা হয়েছে না? এইটা আমরা কী জন্যে কিনেছিলাম আর কী কাজে লাগছে ভাবি, ভালো কিন্তু। আর এত উপরে উঠে আসছে কিন্তু খুব ভালো হয়েছে। এর উপরে ছাদে উঠবে ভাবি? হ্যাঁ
উঠবে।
বন্ধুরা, মাঝখানে সেই যে জোড়া ছিল সেটা খুলে গিয়েছে, আর উঠোনে চারিদিকে জল ভর্তি হয়ে যাচ্ছে। তাই বলি আসছে না কেন ওখানটা? ওই দেখুন কী অবস্থা, দেখুন খালি বাবি আর সুইচটা বন্ধ করে দিল, কী অবস্থা দেখে আমার মা বন্ধুরা দেখুন কি খালি করছে, কাদার কাজই করছে এখনও, কাদার দায়িত্বে ডিপার্টমেন্টে পড়েছে আজকে। কী হচ্ছে মা এটা?
নেতা দিচ্ছি
আর এই ডিউটিটা আমার মা কিন্তু প্রত্যেক দিন করে। আর এইদিকে আবার বাপি আবার অন্য কাজ সামলাচ্ছে, আমাদের আবার এদিকে পূজা আছে, তো সেই জন্য কী সব বানাচ্ছে, এটাকে কী একটা বলে,
বিউনি
বিউনি বলে,
হ্যাঁ লম্বা লম্বা মতো,
ভাঙা।
বিউনি বলে। এটা সর্ষে ফুল, এটা হচ্ছে মূলো ফুল, দুম্ব, হ্যাঁ, আর এই হচ্ছে গাঁদা ফুল।
এটা বিনিয়ে বিনিয়ে
আর যেদিনে পুজো সেদিনকে চাল গুঁড়ো আর গোবর ওতে দিয়ে দেবো।
হয়, আর ইয়ে করে ওই ফুল ছড়িয়ে ছড়িয়ে দিতে হয়, এইভাবে পর দেওয়া হয় না।
পর পুজো, পর পুজো।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখুন বিউনি ভাঙা চলছে এখন। আর এটা আমাদের মাঠের ধান না?
হ্যাঁ হ্যাঁ
এ আমার
আমার মা হচ্ছে নিয়ে এসে রেখে দিয়েছিল, সেই দিয়ে বানানো হচ্ছে। আর প্রত্যেক বছর কিন্তু এটা আমার বাপি বানায়, পাকিয়ে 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 পাকিয়ে।
হ্যাঁ,
আর বাপি কিন্তু ভালো বানাতে পারে, হাতের কাজ একদম স্পেশাল।
ওই বিনুনির মতন আর কি।
হুম হুম
মাথা চুল যেমন বিনয়, ওরকম বিননও ওরকম বিনয়।
কতগুলো বানাতে হয় এগুলো?
এই তো
অনেকগুলো বানাতে হয় না?
আমার 12-13টা করে পাওয়া লাগে।
হ্যাঁ, 15-16টা 18টা।
15টা 16টা যত জায়গায় ফেলবে।
এখানে ছাদে জল দেওয়া হয়েছে, এদিকে আর এদিকে জল দিয়ে রাখতে হবে এখন। আর এখানটা দেখুন পানকৌড়ি কী সুন্দর দেখুন, এই দেখুন পানকৌড়ি কিরম কিরম করছে দেখুন। ওই যে পানকৌড়ি না আমাদের ওই খেজুর গাছের উপর বসে আছে, কেন এরকম করছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে, দেখি বন্ধুরা কী বলেন। অনেকক্ষণ থেকে ওইরকম করেই চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মা আবার নেল পালিশ পরে নিচ্ছে। আর মা কিন্তু এখন অনেক কাজকর্ম ব্যস্ত, অনেক কাজকর্ম করে। আর আজকে আমার মায়ের যা হয়েছে আমার মা নিজেই জানে। হ্যাঁ, আমরা দেখাইনি সে কী অবস্থা, কী হয়েছিল ভাবি। আর মায়ের না পা সে ঠোক্কর লেগে পায়ের নখ একদম মানে সে উঠে গিয়েছে। আর বাপি আর বেঁধে দিয়েছে। আমি বললাম আমাকে ডেটল আর ইয়ে দাও, ব্যান্ডেজ ফ্যান্ডেজ দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। সে কী অবস্থা। এখানটায় দেখুন গোলাপ ফুলের গাছটি কিন্তু বেচারা বালি চাপা পড়ে গিয়েছিলো, এখন ঠিকঠাক আছে। আমার মা এই গাছটি এই পাতা দেখে বলে কি সুন্দর নতুন পাতা গজিয়েছে, আর চাপা পড়ে যায়। হ্যাঁ, একটু বালি কমতে না কমতে আমাদের বালি নিয়ে আসা হচ্ছে ফের, তো চাপা পড়ে যাচ্ছে। আমার মা খালি পরিষ্কার করে করে দিচ্ছে। আর এই দেখুন কি সুন্দর করে হচ্ছে, বাড়ছে কিন্তু। এটা অনেক দিনের, মানে অনেক দিনের নয়, আগের বছরে গোলাপ ফুলের গাছ এখনও আছে, অনেকবার কিন্তু ফুল হয়েছে আমাদের এই গোলাপ ফুলের গাছটিতে। খুব সুন্দর রেড রোজ একদম। এই গোলাপ ফুলের গাছটাই একমাত্র বেঁচে আছে, লড়ে বেঁচে আছে, টিকে আছে যাকে বলে একদম।
কারি পাতার গাছটা আমি তো আজকে জল দিয়ে আসলাম।
কারি পাতার গাছ তো সেদিকে কী যে করি।
ওই এই দেখুন, এত মানে সব ধুলো সিমেন্ট স্টোন চিপের এতে পরে কীরকম মতো হয়ে গিয়েছে। যাই হোক, অসুবিধা নেই, তেমন তেমন হয় আমরা ফের কিনে আর একটা গাছ বসাবো বাপি নার্সারি থেকে। হ্যাঁ, আজকে আমাদের ঘুগনি, মানে ডিনারে ঘুগনি মুড়ি আর মশলা দেওয়া হচ্ছে বাড়িতে বানানো, অনেক দারুণ লাগবে বন্ধুরা। আমার মা বানিয়েছে ঘুগনিটা, সঙ্গে আবার এখানে পেঁয়াজ লঙ্কাও একদম কুচিয়ে রেখেছে, মানে মজাদার। আমাদের বন্ধুরা বাড়িতে অনেকবারই ঘুগনি হয়, ঘুগনি খেতে খুব ভালো লাগে।
ধনে পাতা আছে ফ্রিজের ভিতরে, এখন বার করছি না।
না ঠিক আছে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেসঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য।